আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সকাল সকাল চলে যাচ্ছি ধান ক্ষেত দেখার জন্য। এদিকে ধান পাকছে কিনা দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসলে গ্রামগঞ্জের সকালের ভিউটা অনেক সুন্দর হয়। গ্রাম অঞ্চলে এই কৃষকের মাঠ, ফসলের মাঠ, কৃষক সোনালি ফসল ঘরে তুলবেন, তোলার সময় হয়ে গেছে। ধান বপন করছিল প্রায় 2.5 মাস 3 মাস আগে, ধানগুলো পেকে গেছে। আমিও ধান ক্ষেত দেখার জন্য চলে আসলাম, ধান কাটতে হবে। মজিদ ভাই এখানে অনেক কিছু বুনেছে। এখানে কি বুনছেন ভাই? কি কি বুনছেন এনে?
শশারি।
শশা আর কি?
উস্তা, তাজা লাগে।
আমাদের মজিদ ভাই এখানে শশা আর উস্তা গাছ বুনছে, কিন্তু ভালো করে জ্বালা নাই, তাই উনি দুঃখ করতেছেন। যাই হোক, অল্প দিনের মধ্যে ভালো করে জ্বালিয়ে যাবে। অপেক্ষা করতে হবে, অপেক্ষা, ভালো ফলনের জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে? দুঃখ করার কিছুই নাই, এখান থেকে ভালো কিছু পাবেন। আমার ধান পেকে গেছে, আমার ধান কাটতে হবে। আমি মজিদ ভাই দেখাইলাম, মজিদ ভাই বললো যে আজকে বা কালকের ভিতরে কাটা চলে।
ধান একটু কাঁচা দেখা যায়।
আর বিশেষ করে সকালে আসলে ধান খেতে ধান কাঁচা দেখাই যায়। দুপুর টাইমে যদি আসতাম তাহলে বোঝা যেত। এখন কুয়াশায় ভিজে আছে তো, এই জন্য বোঝা যাচ্ছে না, যে মনে হচ্ছে যে কাঁচা, সামথিং কাঁচা আছে। তবে দুপুরে এসে একবার দেখতে হবে।